হ্যালো বন্ধুরা, তো আজকে আমি payra উড়িয়েছিলাম আর জানি না যে কখন ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি জাস্ট ফোনকে ধরে এই করেছিলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো যে আমি ভিডিওই অন করিনি। তারপরে আমি ভিডিওটা অন করলাম। আর আজকে আমার দেখো দুটো payra বাচ্চাকে সেট করার জন্য উড়ানোর জন্য ছেড়েছিলাম। একটা এই ছাদে বসে গেছে, আরেকটা জানি না কোথায় যে বসলো, তো আমি দেখতে পাচ্ছিলাম না। তারপর দেখলাম যে আবার ঘরে যে একটা সেট হওয়া পায়রার বাচ্চাটা ছিল, সে একা একা উড়ছিল এবং প্রচণ্ড লং লং দৌড়াচ্ছিল পায়রাটা। যেহেতু ম্যাড্রাসি payra, তো ম্যাড্রাসি payra এমনই ওড়ে। আর পায়রাটা দেখছিলাম যে হাইটে যাচ্ছে, আবার নিচে আসছে, আর প্রচণ্ড স্পিডে উড়ছে। আর পায়রাটা বসে যাওয়ার জন্য চেষ্টা করছিল, কারণ অনেকদিন পায়রাগুলো ওড়ানো হয়নি, সেই জন্য পায়রাটা বারবার বসে যাওয়ার চেষ্টা করছিল। তো পায়রাটা কিন্তু খুব সুন্দর ফ্লাইং করেছিল তার। আর এখন আমি পায়রাটাকে উড়িয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল তখন, আমি প্রায় দুপুর 12টার সময় ভিডিওটা করেছিলাম, আর প্রচণ্ড গরম ছিল কিন্তু। তো তারপরে আমি কি করলাম যে পায়রাগুলোকে, দুটো পায়রাকে খুঁজে পাচ্ছিলাম না, তো একটা পায়রাকে দেখতে পেয়েছি আর একটা payra কোথায় জানি না বসে গিয়েছে। তো তারপরে দেখলাম যে এই পায়রাটা অনেকক্ষণ একা একা উঠছিল। তো উঠতে উঠতে কেউ দেখলাম যে হঠাৎ করে বসার জন্য এই করছে। তো আমি একে বারবার থাওয়া দিয়ে উড়াইছিলাম যাতে এরা দম ধরে নেয়, কারণ সামনেই শীতকাল, তো আমি বাড়িতে না থাকলেও পায়রাগুলোকে উড়িয়ে যেতে হবে ডেলি। তো সেই জন্য আমি এখন দিয়ে এদেরকে ট্রেনিং দিচ্ছিলাম। তো তারপর হঠাৎ করতে দেখলাম যে ওই পায়রাটা তো অন্য ছাদে বসে রয়েছে, কিন্তু আরেকটা payra বাচ্চা দেখতে পাচ্ছিলাম না। তারপরে আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি করছিলাম, দেখতে পাচ্ছিলাম না পায়রার বাচ্চাটাকে। তো দেখলাম পায়রাটা কিন্তু কত সুন্দর উড়ছে, আর ও কিন্তু একা একাই অনেকক্ষণ উড়ছিল। তো আমি তোমাদেরকে দেখতেই পাচ্ছ ভিডিওটা কেটে কেটে দিচ্ছি, আর আমি এটা ভিডিও করার পরে ভয়েস ওভারটা করছি, কারণ আমার মনেই ছিল না যে ভিডিওটা অন আছে নাকি। আর দেখে নাও পায়রাটা কিন্তু একা একা হাইটে যাচ্ছে, আবার বারবার নিচে নেমে যাচ্ছে। আর দেখে নাও গাছে কি বসে রয়েছে, মানে এ পায়রাকে ধরার জন্য এসেছিলো জাস্ট। আমি সেই জন্যই বুঝতে পারছিলাম না যে পায়রাটা এত ভয় খাচ্ছে কেন, আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি না কেন। দেখে নাও এই পায়রাটাও কিন্তু বসে রয়েছে ছাদের উপরে, আর আরেকটা payra বাচ্চাকে আমি দেখতেই পাচ্ছি না কিছুতেই। তো সেই পায়রার বাচ্চাটা কোথায় যেয়ে বসলাম বুঝতেই পারছি না। দেখে নাও এটা কিন্তু অনেক ধাড়ি। আর এখন আমি এসেছি দুপুরবেলা, দেখে নাও এই পায়রার বাচ্চাটাকে ওড়ানোর জন্য। আর এটা জাস্ট কালারও যেমন, আর একদম পুতুলের মতো পায়রাটা। এটা হচ্ছে আবলুক দোবাজের বাচ্চা, একেও আমি উড়াইছিলাম। আর একে আমি দুপুর প্রায় 3টার দিকে উড়িয়েছিলাম, কারণ সে পায়রার বাচ্চাটাকে দেখতে পাইনি বলে। তো আমি ভাবলাম যে এই পায়রাটাকে ওড়ানো যাক। দেখে নাও এই পায়রাটা কিন্তু ছাড়ার সঙ্গে সঙ্গে কত হাইটে উঠে গিয়েছে, জাস্ট মানে 1 মিনিটও হয়নি প্রচণ্ড হাইটে চলে গিয়েছে। আর এই পায়রাটা কিন্তু একা একা খুবই ভালো ওড়ে, আর তোমরা দেখবে যে ভিডিওর মধ্যে এ কিন্তু একা একা ভালো উড়ছিল, কিন্তু হঠাৎ করতে দেখো যে উড়তে উড়তে দেখেন আমি কিন্তু জুম করে দেখাচ্ছি, একা উড়ছিল payra বাচ্চাটা। আর একদম ছোট payra, শর্ট সাইজের payra, কিন্তু 7 পর কমপ্লিট হয়ে গেছে পায়রাটার। দেখে নাও, একা একা কিন্তু এ খুব ভালো ওড়ে। তারপরে উড়তে উড়তে হঠাৎ করে দেখলাম যে পায়রাটা মানে নামতে যাচ্ছিলো, মানে পায়রাগুলো অনেকদিন বসানো ওড়ানো হয়নি, তো সেই জন্য মানে ওদের ডানাগুলো বসে গিয়েছে, পায়রাগুলো উড়তে যাচ্ছিলো না। তো দেখে না, আমি কিন্তু বারবার ভিডিওটা কেটে কেটে দেখাচ্ছি। আর তোমরা যদি আমার ভয়েসটা শোনো তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমার গলাটা একটু খারাপ, কারণ গলাটা প্রচণ্ড ব্যথা। তো সেই জন্য আমি যতটা পারলাম তোমাদেরকে কেটে কেটে ভিডিওটা করলাম এবং ভয়েস ওভার দিলাম। দেখে নাও, ও কিন্তু একা একা খুবই ভালো ওড়ে। আর উড়তে উড়তে হঠাৎ করে দেখলাম যে মানে নিচে আসছে, আবার হাইটে যাচ্ছে, মানে সেই আমার ম্যাড্রাস যেরকম যেভাবে ওড়ে সেভাবেই ঠিক এও উড়ছে। তো এই কিন্তু একা একাই উড়ছিল। তারপর উড়তে উড়তে হঠাৎ করে দেখলাম যে পায়রাটাকে আর আমার নজরে পড়ছিল না। দেখে নাও, এখন কিন্তু একা একা উড়ছে। আর 1 থেকে 1.5 মিনিটের পরে ওই পায়রাটাকে কিন্তু আমার আর নজরেই পড়ছিল না। দেখে নাও, এখন কিন্তু ও একা একা খুবই ভালো ওড়া ধরে নেবে। যদি একে আমি যদি রেগুলার ওড়াই তো এ কিন্তু খুবই ভালো ওড়া ধরে নেবে। তো আমার খালি টাইম হচ্ছে না বলে আমি উড়াতে পারছি না। আর এদিকে কখন বৃষ্টি কখন রোদ, আর এবং পায়রাকে বিড়ালে প্রচণ্ড মানে ভয় দেখায়, তো সেই জন্য আমি একটু টেনশনে থাকি। দেখে নাও, পায়রাটা নামার চেষ্টা করছিল, তো আমি আরেকবার তাওয়া দিলাম। তাওয়া দিতে আবার ও কিন্তু হাইটে চলে যাবে। দেখে নাও, ও কিন্তু বসার চেষ্টা করছিল, আমি কিন্তু আবার একবার তাওয়া দিলাম। দেখে নাও, ও কিন্তু আবার উড়ে যাবে। দেখে নাও, উড়ে গেছে, কিন্তু আবার একা একা উড়বে। তো উড়তে উড়তে হঠাৎ করে পায়রাটা কিন্তু গায়েব হয়ে যায়। দেখে নাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি, পায়রাটা কিন্তু একা একা উড়ছিল নিচে নিচে দিয়ে। তারপর হঠাৎ করতে দেখে নাও পায়রাটা গায়েব হয়ে গেছে। আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, তো দেখতে পাচ্ছি না, মানে ও অনেক লং বেরিয়ে গিয়েছিলো নিচে থেকে, কোথাও কিন্তু বসেনি পায়রাটা। আমি কিন্তু নিজেই দেখেছি হাইটে গিয়েছিল, তারপরে হঠাৎ করতে আর দেখতে পাচ্ছিলাম না। তো দেখা যাক পায়রাটা কখন আসে, তোমাদেরকে ভিডিওর লাস্টে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও, মেঘ কিন্তু একদম খালি, আর ও কোথায় গিয়েছে আমিও বুঝতে পারছি না, মানে হঠাৎ করতে চলে গেল রানিং স্পিডে। তো দেখে নেই পায়রাটা কখন আসে, আমি তোমাদেরকে বলবো। তো এখন কিন্তু পায়রাটা প্রায় 1.5 থেকে 2 মিনিট হয়ে গেল, কিন্তু রিটার্ন ব্যাকে আসেনি, পায়রাটা অন্য সাইডে বেরিয়ে গেছে।